ছড়ানো শুরু হয়ে যাবে, তাই সব পূজা মণ্ডপের সামনে উপস্থিত হয়ে যান।
কদম আলাকার তোমাকে বাড়ির লোক খুঁজছে, প্রচার তোমাকে তোমার বাড়ির লোক খুঁজছে, প্রচার অফিসের সামনে চলে এসো। হেমন্ত বাড়ি তোমাকে তোমার বাড়ির লোক খুঁজছে, প্রচার অফিসের সামনে চলে এসো।
বাতাসে ছড়াবেন, অনুগ্রহ করে শুনবেন। সমস্ত ভক্ত মণ্ডলীর জন্য আমাদের ঘোষণা, যারা মায়ের কাছে বাতাসা ছড়াবেন অনুগ্রহ করে পূজা মণ্ডপে উপস্থিত হয়ে যান। বাতাসা ছড়ানোর জন্য প্রস্তুতি পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনাদের বাড়ির লোক অপেক্ষা করছে। দক্ষিণ বাড়ি নিবাসী লক্ষ্মী পণ্ডিত এবং সাধনা পণ্ডিত, আপনাদের জন্য আপনাদের বাড়ির লোক অপেক্ষা করছে। প্রচার অফিসের সামনে এসে অবিলম্বে যোগাযোগ করুন। রাহুল মালিক তোমাকে পূজা মালিক খুঁজছে, রাহুল মালিক তোমাকে পূজা মালিক খুঁজছে, প্রচার অফিসের সামনে এসে যোগাযোগ করো। মান্তু দলুই প্রীতম দলুইকে খুঁজছে, আপনারা প্রচার অফিসের সামনে এসে যোগাযোগ করে নিন। মান্তু দলুই প্রীতম দলুইকে খুঁজছে, অবিলম্বে প্রচার অফিসের সামনে এসে যোগাযোগ করুন। সুমন রায় সঞ্জু রুইদাসকে খুঁজছে। রিম্পা সর্দার এবং রিন্টু সর্দার, তোমরা অবিলম্বে। সুপ্রিয় দাস, সুপ্রিয় দাস তোমার।
রাহুল মালিক, যদি ঘোষণা শুনতে পাও, তোমার জন্য তোমার বাড়ির লোক অপেক্ষা করছে, প্রচার অফিসের সামনে চলে এসো। রাহুল মালিক, রাহুল মালিক বিড়ালা থেকে এসেছে রাহুল মালিক।
Welcome to এক নম্বর।
বিড়ালা থেকে এসেছে রাহুল, রাহুল মালিক, তোমার বাড়ির লোক অপেক্ষা করছে।
অভিজিৎ মালিক তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অভিজিৎ মালিক তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি অবিলম্বে প্রচার অফিসের সামনে এসে যোগাযোগ করো।
মহিষডাঙ্গা থেকে সুমনা এবং সঞ্চিতা মালিক, তোমাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমাদের বাবা প্রচার অফিসের সামনে অপেক্ষা করছে, তোমরা অবিলম্বে যোগাযোগ করো।
পার্বতী ধারা তোমাকে শ্রীকান্ত ধারা খুঁজছে, প্রচার অফিসের সামনে চলে এসো। পার্বতী ধারা তোমাকে শ্রীকান্ত ধারা খুঁজছে, প্রচার অফিসের সামনে চলে এসো। মিলন চক্রবর্তী পল্লববাগ, তোমাকে তোমার বাড়ির লোক খুঁজছে, প্রচার অফিসের সামনে চলে এসো। আজ একটি ঘোষণা, এই মেলা প্রাঙ্গণে যারা এসে উপস্থিত হয়েছেন, যে সমস্ত ভক্ত মণ্ডলী আজকে এই মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন মায়ের কাছে পূজা দেওয়ার উদ্দেশ্যে এবং মেলার পসরা ঘুরে দেখবেন, সংগ্রহ করবেন, আজকে মেলায় আনন্দ করবেন সেই উদ্দেশ্যে আপনাদের।
বেশি বাড়িতে দেখ।
এই দিকটা বেশ ভালো সাজিয়েছে।
D J M T Remix. Can't I say?
হ্যাঁ ধর, কোথায় যাচ্ছিস?
এক নম্বর পুজো, এক নম্বর পুজোতে, এক নম্বর পুজোতে যাচ্ছি।
আর পেছনে আমার ভাই আসছে ফুলদমে সাইকেল নিয়ে। দেখো মাথায় বড় টপ্পা টেনেছে মা রক্ষাময়ীর।
তোমাকে
আমরা মায়ের কাছে যাচ্ছি এখন।
অবিলম্বে প্রচার অফিসের সামনে এসে যোগাযোগ করো। দক্ষিণ
দেখো ভিড়টা দেখে নাও, খালি লোক যাচ্ছে, কাতারে কাতারে লোক যাচ্ছে।